নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় ছাত্র বাবারা, প্রিয় এলাকাবাসী, আসলে হুজুর অনেক গুরুত্বপূর্ণ কথা বলছেন। সার্বিক বিষয় হলো যে আমরা কে কতটুকু করলাম, দিন শেষে আল্লাহর কাছে কিন্তু ওইটাই থাকবে। হ্যাঁ, আপনি মাদ্রাসার জন্য, দ্বীনের জন্য কতটুকু করছেন এটা আপনার আল্লাহ এবং আপনিই ভালো জানবেন। অন্তর থেকে কতটুকু করছেন কিংবা আর্থিকভাবে কতটুকু করছেন, সবকিছু হিসাব একমাত্র আল্লাহর কাছেই আছে। আর একটা বিষয় হলো, দেখেন হুজুর একটা কথা বলছে যে আমি কিন্তু থাকবো না। আমি এটা প্রায়ই আপনাদেরকে বলি যে এই এলাকায় আমার আব্বার নামে প্রতিষ্ঠান হয়েছে, তাই বলে আমি হয়তো, আল্লাহ ভালো জানেন হায়াত কতদিন আছে, কিন্তু আল্লাহ পাক যেন এই প্রতিষ্ঠানটা রাখে, এবং প্রতিষ্ঠান তো থাকে, মানুষটা থাকে না কিন্তু প্রতিষ্ঠান থাকে। তো সেই সুবাদে প্রতিষ্ঠান যেহেতু থাকে, এই প্রতিষ্ঠানটা রফিকুল ইসলাম মাদানীর কিংবা মাদানীর ভাইয়ের বাপের না, আপনার আমার আমাদের সবার। এই প্রতিষ্ঠানটা আমি না থাকতে পারি, কিন্তু প্রতিষ্ঠানটা থাকবে। আপনার সন্তান এখান থেকে মানুষ হবে। আপনারা কিন্তু নিজেরা জানেন, এটা আমার বলার দরকার নাই। একটা বছর এখানে প্রতিষ্ঠানটা ছিল, আপনাদের সন্তানেরা মানে জীবনে যেটা শিখে নাই এই এক বছরে শিখছে, এটা আপনারাই সাক্ষ্য দিচ্ছেন আমাদের কাছে, যে এখানে পড়াশোনা কেমন হচ্ছে, বাচ্চারা কতটুকু পারতেছে, এটা আপনারা জানেন। আমরা সার্বিকভাবে মেহনত করা, আশপাশের গ্রাম্য মাদ্রাসাগুলোতে এক দুইজন তিনজন শিক্ষক থাকে, আমাদের এখানে 8 জন স্টাফ, এমনকি সিসি ক্যামেরার আওতাধীন সার্বক্ষণিক, এবং সবসময় চেষ্টা করি যেটা ছাত্রদের জন্য কল্যাণ সেটা করা।